এই সেজন্য ফাঁকি দেওয়া একদমই চলবে। সেই পড়া বাড়িতে গিয়ে মিনিমাম স্বাস্থ্য পরিবেশের আমাদের কর্মাধ্যক্ষ, আমাদের এখানকার প্রধান মানুষের মতো মানুষ হয়। বলবো যে মাস্টারমশাইদের শ্রেণীকক্ষের মধ্যে খেলাধুলাটা বলতেন। কেন বলতেন? খেলাধুলা করলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকবে। মান্না, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের কর্মাধ্যক্ষরা উপস্থিত রয়েছেন। আমাদের এখানে সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ।
দিচ্ছেন আমাদের মাননীয় ক্রীড়া সবার জন্য দাও। তোমরা তো সবাইকে তো রাখবেন মাননীয়।
থাকে, তাহলে তার দ্বারা পড়াশোনা হবে না। সেই জন্য খেলাধুলার মাধ্যম দিয়ে শরীরকে চাঙ্গা রাখতে হবে। কাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা রয়েছি, এইটুকু শুধু কথা বলে।
জুনিয়র অর্পণ বেশি পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় মন্ত্রী মহাশয় বেচারাম মান্না মহাশয়। অরিজিৎ রায় সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিধায়িকা মাননীয় ডাক্তার করণী মান্না মহাশয়। অংশু পণ্ডিত পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের।
বলার যে শ্রদ্ধাবান হবে, যেটা স্বামী বিবেকানন্দ আর স্কুলের
কর্মসূচি কি ছিল?
আজকের কর্মসূচি ছিল আমাদের বন্দিপুর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং এর সাথে সাথে আমাদের ছাত্রদের দীর্ঘদিনের প্রয়োজন ছিল। প্রথমে জেলা পরিষদ থেকে আমাদের ঠান্ডা জলের মেশিন পাঠায়, পরবর্তীকালে একটি বড় করে জলসত্র, যেটা পঞ্চায়েত সমিতি থেকে আমাদের এখানে করা হয়েছে, যার ব্যয় প্রায় 9 লক্ষ কিছু টাকা। আর সাইকেল সেট, ছেলেদের যে সাইকেল সেট আমাদের পুরনো ছিল স্কুলে, কিন্তু সব নষ্ট হয়ে গিয়েছিল। তা মাননীয় বিধায়িকা ওনার সহযোগিতায় আমরা সাইকেল সেট পেয়েছি, যে সাইকেল সেটে আজ আমাদের ছেলেরা বর্ষার সময় হলেও ওই ঠিকঠাক করে আমাদের এগুলো রাখতে পারবে, সাইকেলগুলো সব ঠিকঠাক করে রাখতে পারবে। এবং আমরা তো সবসময় জানি যে দাদা হচ্ছে আমাদের কাজের মানুষ, উনি সঙ্গে সঙ্গে সবাই কাছেই থাকেন। তা এসছেন, সেই জন্য আমাদের খুব ভালো লাগলো।
মানে উনি নিজে থেকে সামনে থেকে দেখে সকলের মনের চাহিদা পূরণ করার চেষ্টা করেন। উনি এসেছেন এবং প্রতিশ্রুতি দিলেন আমাদের স্কুলে যে প্রায় 100 বছরের যে বিল্ডিংটি রয়েছে, ওই বিল্ডিংটার বিষয়ে আলাদা করে ভাবনা চিন্তা করবেন এবং স্কুলের লাইট বা অন্যান্য যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো উনি সমাধান করার প্রতিশ্রুতি আমাদেরকে দিয়ে গেলেন। আর যার জন্য আমার নাম হচ্ছে গৌতম মান্না, বন্দিপুর উচ্চ বিদ্যালয়।
আপনার নাম? প্রধান শিক্ষক।
হ্যাঁ, প্রধান শিক্ষক আমি।
ধন্যবাদ।